আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি কাশবন দেখার জন্য। বেতকার ভিতরে বিগত কয়েক বছরের ভিতরে ভাইরাল এই জায়গা আমরা চলে আসলাম দেখার জন্য। আর আমি বিদেশ থাকার কারণে আমি এখানে আসতে পারিনি এর আগে, এই জন্য চলে আসলাম সময় করে। আর বর্তমানে এই জায়গাটা প্রায় সময় বন্ধ থাকে, তাও ট্রাই করলাম যে আজকে দেওয়াল টপকায় আসছি, এগুলো ভিডিও কই নাই। আমরা আসার সময় দেওয়াল টপকায় পরে আসছি, যে গেট আছে আমি যাওয়ার সময় আপনাদের দেখাবো। আর এখানকার ভিউটা আপনারা এনজয় করুন। ওদিকের ভিউটা দেখুন, মাশাআল্লাহ সেরকম একটি জায়গা। আর এখানে যে আবহাওয়াটা মাশাআল্লাহ দেখার মতন। আর এইদিকে সূর্য দেখা যায়, সূর্য সূর্যটা দেখেন মাশাআল্লাহ সেরকম। আসেন একটু আগাই। আমার মনেই নাই যে আমি এখানে লোকেশন বই নাই। এখানকার লোকেশন হলো মুন্সিগঞ্জ সিরাজ, এটা পড়ছে মনে মনে হয় টঙ্গিবাড়ি থানা, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা, বেতকা ইউনিয়ন, বেতকার ব্রিজের সাথেই এই প্রজেক্টটা। মাশাআল্লাহ সেরকম জায়গা। আসেন, এই কিন্তু অনেক মানুষ ঘুরতে আসছে এখানে, মহিলা ছেলে পুরুষ সব রকমের। ছোট ওইদিকে কিছু বরকা বরকা আপু আছে, একটু জুম করো ওদিকে দেখো, জনগণ দেখুক, আমরা কেন একলা দেখবো, জনগণ দেখুক। এদিকে আও সাইফুদ্দিন, এদিকে আও। আমার ক্যামেরাম্যানের নাম সাইফুদ্দিন। এদিকে দেন বাইরা ছবি তুলতেছে, ভিডিও করো। আর এখানে জায়গাটা ভিউটা মাশাআল্লাহ। আর বিকালে যদি কেউ এখানে ঘুরতে আসে, আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট সবারই মন জুড়ে যাবে এখানে আসলে। যদি কোনো টেনশন থাকে, যদি কোনো রাগ থাকে কারোর উপরে, এটাও পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আশা করি। আসেন এদিকে আসেন, এদিকে দেখা, ওইদিকে এদিকে কিন্তু কাশবন কাইটা ফেলাইতেছে। এই কাশবন কাইটা ওই পানের বড় আছে নাকি, পানের বড়োর জন্য কাশবন কাইটা পানের বড় ছাউনি দেওয়ার জন্য নিতে আছে। ওইদিকে দেখলাম বাইরে কাটতেছে আর কি। আর এইদিকে নদী, যে এইদিকে একটা ওয়াল আছে, ওয়ালের পরে নদী, এদিকে আর মতো কিছু নাই। এদিকে ছবি তুলতেছে, ওইদিকে দেখাও ছবি তুলতেছে। আর মূলত এদিকে আসার কারণ হলো এদিকে জনগণ কম, এই আর কি লোকজন কম, এই কারণে আমরা ভিডিও বানাতে কমফোর্টেবল ফিল করতেছি, এই জন্য এদিকে আসছি। ওদিকে লোকজন অনেক বেশি, অনেক বেশি। আর ওইদিকে জুম করো, দেখো কি লোকজন আছে ওইদিকে, ওইদিকে জুম করো, অনেক লোকজন, অনেক অনেক। আর এইদিকে লোকজন হওয়ার কম হওয়ার কারণ হলো যেদিকে কাশবনগুলো কাইটা ফেলাইছে। সাইফুদ্দিন দেখাও, এইদিকে যে কাশবনগুলো দেখা যায় সব কাইটা ফেলাইছে, এই জন্য এদিকে লোকজন কম আসতেছে, আর ছবি যে ভিউটা আসতেছে না। এই জন্য আমরা চিন্তা করলাম যে এদিকে এসে ভিডিওটা বানাই, কমফোর্টেবল ফিল করুম, প্লাস আপনাদের মূলত সব ডিটেলস ভাঙে বলতে পারুম, এই জন্য আমি চিন্তা করলাম এদিকে আসি। তো ওরা সাইকেল স্ট্যান্ড করতেছে, সাইকেল স্ট্যান্ড আসো। আমি এখন আসি না, আজকে ফার্স্ট টাইম এখানে আমি ঢুকলাম আর কি। এখানে ছেলেবেলা ওই সাইকেল স্ট্যান্ড করতেছে, দেখাও।
ভাইরা কি কিছু স্ট্যান্ড করাবেন নি? দুই একটা স্ট্যান্ড করেন দেখি, দুই একটা স্ট্যান্ড দেখেন, আঙ্গ ছবি তুলে দিন, সমস্যা নাই। তাই বলতেন ভিডিও করে দেবো, আর আমি ভাই গো ভিডিও স্ট্যান্ড আমি ভিডিও করে দিতেছি। মাশাআল্লাহ, সেরকম দৃশ্য। আসেন একটা জিনিস দেখে আপনাদের। এখানে আসার পর দেখলাম এখানে মধ্যস্থানে আর কি একটা পুকুর আছে, পুকুর খনন করছে মোটামুটি চারপাশে আর কি ওই পাকা ইয়ে পাকা করে দিছে যে ময়লা ময়লা না হয়। এখানে যারা কাজ করে তারা গোসল করতেছে, তারা এখানে ওই কাশবন কাটতেছে। আর মূলত এখানে হয়তো এই পুকুরটা খনন করছে বসার জন্য বা প্রকৃতি যে একটা ফিল সবাই নিতে পারে এই জন্য সম্ভবত, সঠিক জানি না, তাও বললাম আর কি। আর এদিকের ভিউটা দেখুন মাশাআল্লাহ। আর এদিকে কত মানুষ ই আছে, ছবি তুলতেছে, ই করতেছে। এখানে যে জায়গাগুলো আছে বা এখানে দেখতে কিরকম, আপনারা আসবেন কিনা বা আসলে ভালো হবে কিনা বা ঘোরার জন্য জায়গাটা ঠিক নাকি, পুরোটা দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা আসেন আসতে পারেন, কারণ এখানে ঘুরলে শুরুতে বলছি, আমি এখনো বলতেছি, মন প্রাণ পুরো জুড়ে যায়। আর এখানে জায়গাটা এরকমই দেখার মতন, এক কথাই ভালো। আশা করি এখানে যদি ঘুরতে আসেন আপনাদের টাইম ওয়েস্ট হবে না ইনশাআল্লাহ। ভালো একটা জায়গা, প্লেস ইনশাআল্লাহ। তা ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।